Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করবো, তোমরা অনেকেই ডিমান্ড করছিলে যে স্যার জিই সোশ্যোলজি সাজেশন দিন, জিই সোশ্যোলজি সাজেশন দিন। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব জিই সোশ্যোলজি 3 মার্কসের ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন্স নিয়ে এবং পরীক্ষার খাতায় এইগুলো পড়ে যাও। আমাদের যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে অন্যান্য টিচার্সরা রয়েছেন, সোশ্যোলজি ডিপার্টমেন্টের যে টিচার রয়েছেন, সেই টিচারের দ্বারা প্রোভাইড করা সাজেশন আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর এই সমস্ত কোয়েশ্চেন্সগুলো নোট ডাউন করে পড়ে যাও এবং এখান থেকে কিন্তু দেখবে কমন চলে আসছে, ঠিক আছে? এটা পার্ট 1 ভিডিও, আজকে 3 মার্কসের কোয়েশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করবো। নেক্সট দিন আসবে পার্ট 2 ভিডিও, তারপরে আসবে পার্ট 3 ভিডিও, যেখানে আমি 6 মার্কস এবং 12 মার্কসের যে অতি গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন্স রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, খাতা পেন বের করে বসবে। নাম্বার 1, টিকা লেখো জনসংখ্যা। নাম্বার 2, মৃত্যু হার বলতে কি বোঝো? আবার রিপিট করছি, মৃত্যু হার বলতে কি বোঝো? নাম্বার 3, লিঙ্গ অনুপাত বলতে কি বোঝো? নাম্বার 4, জনসংখ্যা বিস্ফোরণ বলতে কি বোঝো? জনসংখ্যা বিস্ফোরণ বলতে কি বোঝো? নাম্বার 5, অসুস্থতা বলতে কি বোঝো? অসুস্থতা বলতে কি বোঝো? Number 6, neonatal, NEO-NATAL, neonatal বলতে কি বোঝো? নাম্বার 7, জন্মহার বলতে কি বোঝো? জন্মহার বলতে কি বোঝো? নাম্বার 8, প্রজনন বলতে কি বোঝো? নাম্বার 8, আবারও রিপিট করছি, প্রজনন বলতে কি বোঝো? তো স্টুডেন্টস, পরবর্তী যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে সেই কোয়েশ্চেন্সগুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশনস উইথ নোটস যদি তোমরা পেতে চাও, এক্ষুনি যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, কলও রয়েছে। এই দুটো নাম্বারে কিন্তু কল করে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস, মানে সমস্ত সাবজেক্টস মিলিয়ে 499 রুপিস একটা সেমিস্টারের গোটা কোর্স ফি। ওকে, তো স্টুডেন্টস, চলো পরবর্তী কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করা যাক। নাম্বার 9, অপরিশোধিত জন্মহার বলতে কি বোঝো? আবারও বলছি, অপরিশোধিত জন্মহার বলতে কি বোঝো? নাম্বার 10, আয়ুষ্কাল বলতে কি বোঝো? নাম্বার 10, আয়ুষ্কাল বলতে কি বোঝো? নাম্বার 11, অভিপ্রায়ণ বা পরিযান বলতে কি বোঝো? অভিপ্রায়ণ বা পরিযান বলতে কি বোঝো? নাম্বার 12, জন্মহার ও মৃত্যুহারের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 12, জন্মহার ও মৃত্যুহারের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 13, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? আবারও বলছি, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? নাম্বার 14, পরিব্রাজন জন্মহার বলতে কি বোঝো? পরিব্রাজন জন্মহার বলতে কি বোঝো? নাম্বার 15, বৃহত্তর জনসংখ্যা তত্ত্ব, সরি টিকা লেখো বৃহত্তর জনসংখ্যা তত্ত্ব। ঠিক আছে, আবারও বলছি, টিকা লেখো বৃহত্তর জনসংখ্যা তত্ত্ব। নাম্বার 16, টিকা লেখো পরিযান। আবারও বলছি, টিকা লেখো পরিযান। নাম্বার 17, সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন, নারী পুরুষ অনুপাত বলতে কি বোঝো? নারী পুরুষ অনুপাত বলতে কি বোঝো? এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিও, সেটা হচ্ছে টিকা লেখো জন্মের সময় সম্ভাব্য জীবনকাল। এই যে কয়েকটা কোয়েশ্চেন দিলাম তোমাদের 3 মার্কসের অতি গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন্স, এই কোয়েশ্চেনগুলো কিন্তু বাড়িতে ভালো মতো পড়ো এবং নোট ডাউন করে নাও। এই কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু চোখ বন্ধ করে পড়ে গেলে এই কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু 3 মার্কসের সমস্ত কোয়েশ্চেন তোমাদের কভার আপ হয়ে যাবে। 3 মার্কসের কিন্তু যে কোনো কোয়েশ্চেন আসুক এখান থেকেই আসবে। তো স্টুডেন্টস, তোমাদের বলছি তোমরা চোখ রাখো এই চ্যানেলে, কারণ আমরা কিন্তু পার্ট 2 এবং পার্ট 3 ভিডিও সাজেশন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো www.gyanjyoti.info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এবং আরও একটা ওয়েবসাইট রয়েছে আমাদের, সেটা হচ্ছে Nil's Niva, NIL'S NIVA দিয়ে যদি তোমরা সার্চ করো আমাদের কিন্তু আরও একটা ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে। সেখান থেকে কিন্তু ফ্রি অফ কস্ট সমস্ত মানে নোটস পত্রগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো স্টুডেন্টস দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring.